আজ শুক্রবার 20শে অগ্রহায়ণ 2024 সালের 6ই ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর একটি গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন। যদি পারেন তো সন্ধ্যাবেলার সময় স্নানাদি সেরে লাল বা সাদা রঙের কোনো বস্ত্র পরিধান করে মাতা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করুন এবং এই মন্ত্রটি 108 বার জপ করে নিজের মনস্কামনাকে জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। আজ কিন্তু আপনারা স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন। প্রেমের জীবনে সফলতা পাবেন। বিখ্যাত হওয়ার জন্য যারা চেষ্টা করছেন, ফেমাস হওয়ার জন্য, তারা লাভবান হবেন অথবা ওয়েলথ ক্রিয়েশন, সম্পত্তি তৈরিতে লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে কেশর, হলুদ অথবা সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকে মুক্তি পাবেন। কোনো স্থানে আনন্দদায়ক সফর বা যাত্রা, ভ্রমণ অথবা সামাজিক কোনো জমায়েত আপনাদেরকে আজ মানসিক প্রফুল্লতা অর্জন করাতে চলেছে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আপনাদের পথে আসা নতুন আয় ইনকামের উৎসগুলিকে আপনারা সন্ধান করুন এবং সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। ব্যয়বহুল্য থাকছে দিনটি, খরচও কিন্তু বাড়তে চলেছে। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছেন তা থেকে শিখুন। আপনার ধারালো পর্যবেক্ষণ ক্ষমতা, অবজারভেশন পাওয়ার অন্যদের থেকে আপনাদেরকে 10 পা এগিয়ে রাখবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ আপনাদেরকে মানসিকভাবে আনন্দদায়ক মেজাজে রাখবে। প্রেম কিন্তু অনেকটা ঈশ্বরকে সাধনা করার মতো, আধ্যাত্মিক আত্মার সাথে পরমাত্মার মিলন, এটিকে উপলব্ধি করুন।